Hello everyone, তো আমি তোমাদের সোহিনী। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সোহিনী অফিসিয়ালি তোমাদেরকে আবার একটা নতুন ভ্লগে স্বাগত জানাই। তো দেখো আমি রেডি হয়ে রেডি হয়েছি, তো ভিডিও শ্যুট করতে যাব। তো কোথায় বলো তো? নাজিরপুর বলে আমাদের এটা নদিয়া ডিস্ট্রিক্ট, তো নাজিরপুর বলে একটা প্রেমবাজার বলে একটা ভাইরাল জায়গা আছে, তো সেখানেই আজ আমি ভিডিও শ্যুট করতে যাব। এই যে আমি রেডি হয়ে পড়েছি। তা আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওগুলো আপলোড করে ছাড়বো। তো বাইরে খুব রোদ, তবুও বেরোচ্ছি এখন। এখন আড়াইটে বাজছে। তো আমাদের এখান থেকে যেতে অনেকক্ষণ লাগবে, মানে দেড় ঘন্টা বলতেই পারো, তো এখান থেকে যেতে লাগবে। তো ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। তো দেখো বন্ধুরা, আমরা যাচ্ছি, এটা বিনোদনগরের রাস্তা বলতেই পারো। বিনোদনগরের মধ্যে দিয়ে এটা অনেক দূর দিয়ে যাওয়া যায়, মানে অনেক দিক দিয়ে যাওয়া যায়, কিন্তু এটা আমাদের শর্টকাট মনে হলো, তাই এই রাস্তা দিয়ে যাচ্ছি। এই বিল দেখতেই পাচ্ছ, আকাশটা দেখো বন্ধুরা, মেঘলা মেঘলা, খুব সুন্দর।
সো ফাইনালি চলে এলাম সে ভাইরাল প্রেম বাজারের কাছে। তো দেখতে পাচ্ছ ওয়েদারটা কত সুন্দর, আর চারিদিকে গাছপালা, হুম সবুজে সবুজে ভর্তি। তিনটে রং করা গাছগুলো অনেক অনেক কিউট লাগছে গাছগুলো। তো সবাই এখানে ভিডিও শুট করছে। এই যে সব মারুতি গাড়ি, সব চার চাকা নিয়ে সব ভিডিও শুট করতে এসছে। এই যে সব ভিডিও শুট করছে, দেখতে পাচ্ছ। তো।
তো দেখতেই পাচ্ছ এটা সেই ভাইরাল প্রেম বাজার। তো দেখো এখানে আমরা শুট করব। তো কেমন পরিবেশটা বলবা। সো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই প্রেম বাজারের লোকেশনটা? তো আমাদের ভিডিও শুট কমপ্লিট। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে। এই যে প্রেম বাজারের এই এই জায়গাটা খুবই ভাইরাল, খুবই বিখ্যাত জায়গা, খুব সুন্দর জায়গা ভিডিও। তো আমরা এখন চলে যাব বাড়ি। তো কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। আর এই যে গরমের মধ্যে ভিডিওগুলো করছি, কিন্তু তোমাদের কোনো রেসপন্স পাচ্ছি না, লাইক কমেন্টে তো কিছুই পাচ্ছি না। তো অবশ্যই লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইবটা অবশ্যই। দেখো এই যে সেই মাঠের রাস্তা দিয়ে আবার আমরা বাড়ি ফিরছি। দেখো ওয়েদারটা, আকাশের ওয়েদারটা দেখো, রাস্তার অবস্থা গাইস, কি খারাপ রাস্তা।
কি খারাপ রাস্তা গাইস, দুই ধারে। সো ফাইনালি আমি ভিডিও শুট করে বাড়ি চলে এসেছি। তো এই তো এখন আমি একটু ঘোরাঘুরি করছি। তো এই দেখো আমার কোলে পুচু আছে। পুচু পুচু তুমি একটু হাই করে দাও, একটু হাই করে দাও, একটু হাই করে দাও। সো ফাইনালি এতটুকুই ভিডিওটা ছিল। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবা, লোকেশানটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে বলবা। তো অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, আর কোনো ভিডিওর ক্লিপ নিতে পারিনি, খুব গরম লাগছে। তো ব্যাসে এতটুকুই। তো কেমন হয়েছে ভিডিওটা আশা করি ভালো লাগবে। তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো এতটুকুই, টাটা।